হ্যালো গাইস, welcome সবাইকে আবার নতুন একটা ভিডিওতে। সো ভিডিও শুরু করার আগে সবাইকে রমজান মুবারক, কারণ আজ রমজান চলে আসছে আর আমরা আজ রোজা রাখতে চলছি আর গরিব দুঃখী মানুষদের খাবার দান করতে চলছি। আর ভিডিওটা ভালো লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সো চলো ভিডিওটা স্টার্ট করি। তো আমরা কিন্তু আমাদের ঘরে চলে আসছি, দেখতেই পেলে আজ আমি আর আমার কিউট ক্যাট আজ হলো এই রাখমানে রোজা রাখবো। বলো কিউট ক্যাট, বলো। ও কি করে বলবে। তো চলো আমাদের কাজ আমরা করে নিই। প্রথমে আমরা নিচে যাই, সেহরি খাবো, কারণ একটু আগে মাইকে বলে দিল যে সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে। তো চলো আমরা সেহরির রুমে চলে যাই। এটা হলো আমার ডাইনিং রুম, যেখানে আমি সেহরি খাবো। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সেহরিগুলো থোয়া আছে, এগুলো এখানে শুধু আমরা খাবো। তো চলো আমরা খেয়ে নিই। প্রথমে চিকেনটা খাবো। চলো চলো নিয়ে নিই, আর নিয়ে না তো নিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা খেয়ে নিই। চলো বিসমিল্লাহ, আমরা কিন্তু খেয়ে নিয়েছি। এখন এই গরুর মাংসটা আমরা খাবো। চলো এটাকেও আমরা খেয়ে নিই। তো গাইস আমার কিন্তু খাওয়া কমপ্লিট। এখন আমরা আজান দিয়ে অপেক্ষা করব। আজান দিলে আমরা নামাজ পড়তে যাব। তো চলো আমরা ওয়েট করতে থাকি, যতক্ষণ আজান দিচ্ছে ততক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে থাকি। আর একটু তো গাইস ফাইনালি কিন্তু আজান দিয়ে দিয়েছে। এখন আমরা অজু করতে যাব। অজুর আমার উপরে এইটা মানে যেখানে আমরা অজু করব। তো চলো আমরা উপরে গিয়ে অজুটা করে আসি। অজু করে তারপর আমরা নামাজ পড়তে যাব। তো চলো চলো চলো, এই তো আমরা চলে আসছি। এখন আমরা অজু করবো এখান থেকে। দরজাটা লাগিয়ে দাও, এখন আমরা অজু করি। তো গাইস আমার কিন্তু অজু করা কমপ্লিট। চলো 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 চলো, এখন আমরা নামাজ পড়তে যাব। চলো আমরা একবারে এখন নিচে যাব। নিচে গিয়ে রাস্তা দিয়ে আর মসজিদে যেয়ে নামাজ পড়ে চলে আসবো। তো আমরা কিন্তু নিচে চলে আসছি। চলো চলো চলো, এখন আমি দরজাটা লাগিয়ে দিই। এখন চলো গাইস, মানে দেখতেই পাচ্ছ এখানে এখনো কিন্তু সকাল হবে, মানে এখন ভোর আছে, ফজরের আজান দিছে। তো এখন আমরা নামাজ পড়তে যাব। চলো চলো আমরা নামাজ পড়তে যাই। তো গাইস আমার নামাজ পড়া কিন্তু কমপ্লিট, আমি নামাজ পড়ে চলেও আসছি। এখন কিন্তু সকাল হয়ে যাবে। চলো আমরা ঘরে যাই। আরে দরজাটা খোল, এই তো দরজাটা খুলে গেছে গাইস। এখন আমরা উপরে যাব। উপরে গিয়ে সকাল হলেই আমরা টাকা নিয়ে কিছু খাবার কিনে গরিব দুঃখীদের দান করব। তো চলো চলো আমরা সকাল আর অপেক্ষা করি। আর এটা কে রে? চলো চলো আমরা সকাল আর অপেক্ষা করি। তো গাইস ফাইনালি কিন্তু সকাল হচ্ছে। এখন আমার কাছে কিছু টাকা আছে, সে টাকাগুলো নিয়ে আমি মার্কেটে যাব কিছু খাবার কিনতে।
তো চলো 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 চলো, আরে কোন দিকে যাচ্ছি, চলো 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 আমরা উপরে যাই। উপরে গিয়ে আমরা কিছু টাকা নিব, সেই টাকাগুলো দিয়ে আমরা কিছু খাবার কিনে গরিব দুঃখী মানুষদের দান করব। তো চলো আমরা এই বাক্সে কিছু টাকা আছে, যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানোই। তো এখানে কিন্তু কিছু টাকা আছে, চলো আমরা টাকাগুলো নিয়ে নিই। এখন আমরা নিয়ে যাব হচ্ছে গেন আমার মার্কেটে। তো তার আগে চলো আমরা দরজাটা লাগিয়ে দিই। চলো লাগিয়ে দিয়েছি। তো চলো এখন আমরা যেতে থাকি, একবারে মার্কেটে যাব আমরা। তো চলো আমরা মার্কেটে যাই, মার্কেটে গিয়ে তোমাদের সাথে একবারে দেখা। তো কিন্তু আমি তোমরা দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু ঘরের বাইরে চলে আসছি। এখন আমাদের বাইরে যেতে হবে। চলো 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 আমরা এখান থেকে গিয়ে মার্কেটে চলে যাবো। তোমরা জানো, যারা আগের ভিডিও দেখছো তারা তো জানো মার্কেটটা আমার বাড়ির একদম সামনে, শহীদ মিনারটাও সামনে। তো চলো আমরা মার্কেটে কিন্তু চলে আসছি গাইস। এখন আমরা দোকানে দেখবো কোন দোকানে খাবার আছে, সেই দোকান থেকে আমরা খাবার কিনে আমরা গরিব দুঃখী মানুষদের দান করে দেব। তো চলো চলো আমরা কিন্তু মার্কেটে চলে আসছি। এখন আমরা দেখবো কোন দোকানে খাবার আছে। চলো আমরা এই দোকানে যাই। হ্যালো আঙ্কেল, আপনার কাছে তো বিস্কিট দেখতেছি, এগুলো কত? তো গাইস তার সাথে আমি কথা বলে নিলাম, আমি বিস্কুটগুলো নেবো না, অনেক দাম। তো চলো এই যে এই বিস্কুটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে আলু ভাজিও আছে, তো এগুলো নেবো না। চলো আমরা এই দোকানটাতে দেখি, এখানে দেখা যাইতেছে অনেক কিছু, এখানে মাটন আছে। ওকে এই দোকানটাই নেবো। তো এনার সাথে আমরা কথা বলে নিই। তো গাইস এনার সাথেও আমার কথা বলা কমপ্লিট। এখন আমরা যাব হচ্ছে গেন ওদিকে দেখি কিছু আছে নাকি এইসব দোকানে। এখানে তো তরমুজ দেখা যাচ্ছে, চলো আমরা তরমুজগুলো কিনে নিই, যারা গরিব দুঃখী মানুষদের দান করতে পারবো এগুলো। আচ্ছা আঙ্কেল, তরমুজ কত? ওকে, এনার কাছে তো কথা বলে নিয়ে এসেছি গাইস। চলো আমরা এই তরমুজগুলো নিয়ে নিই। আমি ওদিকে একটু যাইতেছি আঙ্কেল, আমি এসে তরমুজগুলো নিয়ে যাব। তো গাইস আমি কিন্তু মার্কেট ঘুরে ওনাদের কাছ থেকে সব কিছু নিয়ে চলে আসছি। আমার এমনি টাকাগুলো প্রায় শেষ। তো চলো এখন আমরা গরিব দুঃখী মানুষ যেগুলো দান করব। আমি শহীদ মিনার ওখানে কিছু গরিব দুঃখী মানুষ দেখছিলাম, চলো ওনাদেরকে দান করে দিই। চলো চলো, শহীদ মিনারটাও মার্কেটের একটু কাছেই, এই তো চলে আসছি। আগে বেরোতে তো তারা তো জানোই শহীদ মিনারটা কোথায়। এই তো এখানে একজন বসে আছে, তো এনাকে দান করে দিই। এই নেন, আপনাকে দিতেছি, আপনি আমার জন্য দোয়া করবেন। চলো আমরা এনাকে দিয়ে দিই, তরমুজটাকে দিয়ে দিই। না, এখানে আমরা টাকা দিয়ে দিই। এই টাকা দিয়ে দিয়েছি। এখন এনাকে আমরা কিছু খাবার দিয়ে দেব। তো চলো।
أمل تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج وإبهار. كل القلوب تناهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار. كل القلوب تناهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار. على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد سارت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار. أسماء ترسم ألحان الوفا كلما يبدو بديعا على خير وإيثار. ومريم ترتوي بالحب قد بعثت ألفاظها فرحة.
তো গাইস, তোমাদের কিন্তু আমি সব কিছু দিয়ে চলে আসছি। এখন আমি বাড়ি যাব। সো চলো আমরা এখন বাড়ি যাই, চলো।
من غير إقتار، كذاك شيماء تسقي الروح. وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد سارت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج وإبهار. كل القلوب تناهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار. كل القلوب تناهت.
في السنة فرحا بالحسن يبرق في حسن وإصرار. على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد سارت للسعد في أمل تروي الجمال بألحان وأطيار. أسماء ترسم ألحان الوفا كلما يبدو بديعا على خير وإيثار. ومريم ترتوي بالحب قد بعثت ألفاظها فرحة تروى بأمطار. كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير اختار. كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير اختار. كل التباريك تجريها يا وبها كل الدعاء إلى رحمننا الباري بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي في كوننا الساري. كل التباريك تجريها يا وبها كل الدعاء إلى رحمننا الباري بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي في كوننا الساري.